ভুয়ো অফিসার গ্রেপ্তার। Siliguri মাটিগাড়া শপিং মল থেকে ধরা পড়ল ভুয়ো এয়ারফোর্স অফিসার। মোবাইলে রিলস বানাতে গিয়ে পড়েছিল বায়ুসেনা স্কোয়াড এন লিডারের পোশাক। পুলিশের কাছে ধরা পড়ে কার্যত এমনই জানায় বছর সাতচল্লিশের সুব্রত রায় নামে ধৃত ওই ব্যক্তি। জানা গিয়েছে ধৃত ব্যক্তি রায়গঞ্জের বাসিন্দা। তবে এখানেই শেষ নয়, নিজেকে এয়ারফোর্স স্কোয়াড এনের লিডার বলে পরিচয় দিয়ে সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্টও রয়েছে এবং সেই অ্যাকাউন্ট দিয়ে একাধিক কম বয়সী মেয়েদের সাথে চলতো চ্যাটিং। জানা গিয়েছে ওই ব্যক্তির বিয়ে হয়েছিল, তার একটি কন্যা সন্তানও রয়েছে। তবে বেশ কয়েক বছর আগে তার বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। বিগত দু তিন বছর থেকে নিজেকে এয়ারফোর্সের অফিসার বলে পরিচয় দিয়ে বালুরঘাটের একটি মেয়ের সাথে প্রেম বন্ধনে জড়িয়েছেন তিনি। তবে দিনের আলোতে নিজেকে এয়ারফোর্সের পরিচয় দিয়ে কি করে এক ব্যক্তি দিনের পর দিন ঘুরে বেড়াচ্ছে তা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। সোমবার মাটিগাড়ার এক বেসরকারি মল থেকে ধৃত ব্যক্তিকে গ্রেপ্তার করে মাটিগাড়া থানার সাদা পোশাকের পুলিশ। মঙ্গলবার ধৃত ব্যক্তিকে Siliguri মহকুমার আদালতে পেশ করে পুরো ঘটনার তদন্ত শুরু করছে police. Bureau report, Royal Bangla T V.
স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, Siliguri. আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।